হ্যালো, গুড মর্নিং। আমি ডালিয়া। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। তো আমি বাড়িতে মেনলি থাকি না, আমি যেখানে কাজ করি সেটা হচ্ছে হাওড়া। হাওড়া থেকে অনেকটা আসতে হয়, তোমরা জানো কি জানি না, উলুবেড়িয়া বলে একটা জায়গা আছে, ওইখানে আমি কাজের সূত্রে থাকি। তো মেনলি তিন দিনের জন্যে কি চার দিনের জন্যে ছুটি নিয়ে আমি বাড়ি বাড়ি যাচ্ছিলাম। তো তোমাদেরকে ভাবলাম ভিডিও করে দেখাই, তোমরা অনেকেই জানতে চাইছিলে আমার বাড়ি কোথায়। তো যাওয়ার তো নয়, অনেকটা দূর আমার বাড়ি। প্রথমে ট্রেন, আবার আরেকটা ট্রেন, সরি ভুল বললাম, প্রথমে টোটো, টোটোর পর ট্রেন, হাওড়ার দিকে যেতে হয়, দিয়ে হাওড়া থেকে আবার ট্রেন ধরে ব্যান্ডেল, ব্যান্ডেল লোকাল চাপতে হয়, তারপরে আবার ওইখান থেকে বাসে করে বাড়ির রাস্তা, দিয়ে বাড়ি একদম কাছাকাছি বাস রুট নয়, ওখান থেকে আবার টোটো করে যেতে হয়। তো দেখো তোমরা আমার জার্নির রাস্তা কতটা। সেই দিন খুব গরমও ছিল, মানে কি বলবো, শীতকাল তো পড়বো পড়বো করে পড়ছেই না, রোদ ছিল খুব। তো যখন টিকিট কেটে স্টেশনে প্ল্যাটফর্মে অন্য প্ল্যাটফর্মে যাচ্ছি এক নম্বর থেকে, তো সেই মুহূর্তে একটা ট্রেন ঢুকেছিল। কত মানুষজনের ভিড় ছিল। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন নামছে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে যখন পাঁচ উঠে যখন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামলাম, তখন প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা ছিল। দিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করলাম, করে আমার ট্রেন ঢুকলো, ট্রেন চাপলাম। দেখো তোমরা, তোমরা তো জানোই এই রুটের ট্রেন, মানে উলুবেড়িয়া থেকে হাওড়ার দিকে যাওয়ার রুটের যে ট্রেন, মানে খুবই বাজে, খুবই বাজে। একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে কোনো দিনও পৌঁছায় না। যেটা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা সেটা দু ঘন্টা, কখনো দেড় ঘন্টা, এক ঘন্টা তো কোনো দিনও লাগায় না। মানে এরকম তো কোনো দিনও হয়নি আমি এতদিন যাতায়াত করছি। তো অনেকটাই দেরি করে পৌঁছেছিল।
তারপর আবার যেই প্ল্যাটফর্মে দেখায় সেই প্ল্যাটফর্মে নামায় না, অন্য একটা প্ল্যাটফর্মে নামায়, মানে এরকম অনেকবারই করেছে। তারপর যা হোক করে গেলাম, গিয়ে আবার আর একটা ট্রেন ধরতে দৌড়োদৌড়ি করে ছুটাছুটি করে আবার মেমারি লোকাল পেলাম আমার বাড়ির দিকে রাস্তায়, মানে বললাম না ব্যান্ডেলের দিকে আমার বাড়ি, তো চুঁচুড়া রুটে ধরার জন্য একটা মেমারি লোকাল ছিল, তো ওটাই পেলাম, ওটাই চাপলাম। তো দেখো এত জার্নি করে এসে ফাইনালি চুঁচুড়া স্টেশনে নামলাম। এবার অটো ধরার পালা, কারণ আমাকে এখন বাড়ি গেলে হবে না, বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটার ছিল। তো আমাকে চুঁচুড়া ঘড়ির মোড়, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে ঘড়ির মোড় কোথায়। চুঁচুড়া থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্স ঘড়ির মোড়। দিয়ে আবার ওইখানে গেলাম, ওখানে কিছু কেনাকাটা করলাম, দিয়ে তারপরে বাস ধরে ডিরেক্ট বাড়ির দিকে, ফাইনালি একদম বাড়ির দিকে রওনা হলাম। তারপরে বাড়ি পৌঁছে গেলাম। এই হলো আমার জার্নি, কাজের জায়গা থেকে বাড়ির জায়গা একদম। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্টে জানিও, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিও।